কৃষি খামার ও খামারিদের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ডক্সি এ ভেট সম্পর্কে জানবো। ডক্সি এ ভেট পানিতে দ্রবণীয় পাউডার। ডক্সি এ ভেট মূলত ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ। প্রতি গ্রামে রয়েছে ডক্সিসাইক্লিন ইউএসপি 100 মিলিগ্রাম ডক্সিসাইক্লিন হাইক্লেট হিসাবে। ডক্সিসাইক্লিন বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন টেট্রাসাইক্লিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর। এটি একটি ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি ব্যাহত করে। poultry যে যে ক্ষেত্রে ব্যবহার করবেন: জীবাণু ঘটিত দীর্ঘমেয়াদী শ্বাসতন্ত্রের সংক্রমণ, infectious coryza, colibacillosis, fowl cholera, fowl typhoid, infectious synovitis, mycoplasmosis, salmonellosis, chlamydiasis এবং নেক্রোটিক এন্টারাইটিস এর চিকিৎসায় নির্দেশিত। গবাদি পশু জীবাণু ঘটিত সংক্রমণ রোগসমূহ, প্রাথমিক ও দ্বিতীয় পর্যায়ের শ্বাসতন্ত্রের সংক্রমণ এবং পায়োডার্মা, মধ্যকর্ণপ্রদাহ, কাউস্কার, প্রোস্টাটাইটিস ইত্যাদি চিকিৎসায় নির্দেশিত। কীভাবে ব্যবহার করবেন? প্রয়োগ মাত্রা, প্রয়োগ বিধি। ওষুধটি প্রয়োগ শুধু মুখে খাওয়ানোর জন্য। poultry, হাঁস, মুরগি বাচ্চার মৃত্যুহার প্রতিরোধে 1 গ্রাম 4 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। চিকিৎসা 1 গ্রাম 2 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। গবাদি পশু 15 থেকে 30 মিলিগ্রাম কেজি দৈহিক ওজন হিসাবে 3 থেকে 5 দিন খাওয়াতে হবে। প্রত্যাহারকাল: poultry মাংস এই ওষুধ সেবনের পর 5 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না এবং ডিম ওই ওষুধ সেবনের পর 4 দিন পর্যন্ত ডিম খাওয়া যাবে না। গবাদি পশু মাংস এই ওষুধ সেবনের পর 14 দিন পর্যন্ত মাংস খাওয়া যাবে না। দুধ জানা যায়নি। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।